ভিউয়ার্স, উদয় শাড়ি থেকে নিয়ে আসলাম আমরা, এটা হলো আপনার three D digital print sari. যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। দু হাজার চব্বিশের একদম ধামাকা হট কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো একদম নতুন চমক ডিজাইন ভিউয়ার্স। প্রত্যেকটা শাড়ি দেখাবো, সবাই আমাদের সাথেই থাকুন। আর এই প্রত্যেকটা শাড়ি দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, একদম cash on delivery, home delivery, একদম বাসায় পৌঁছে দিবে। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের লোকেশন হলো ধানমন্ডি হকারস মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। প্রথম যে কালারটা দেখাবো, কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স। এই যে হোয়াইটের উপরে, এটা হলো আপনার ই ফুল বলে, হোয়াইটের উপরে শিমুল ফুল। প্রথম যে ডিজাইনটা দেখাবো হোয়াইটের উপরে শিমুল ফুল, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে ভিউয়ার্স, প্রথম যে কালারটা দেখাবো এটা হলো হোয়াইটের উপরে শিমুল ফুল, কত সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আঁচলটা দেখেন কত সুন্দর শিমুল ফুলের গাছটা, আর এই যে বডিটা শিমুল ফুলের ফুলটা হবে। এই যে আমাদের সাথে আছে আহাদ, আমাদের ছোট ভাতিজা। এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। একদম ধামাকা অফার প্রাইস দিব আটশো পঞ্চাশ টাকা, three D digital print sari আটশো পঞ্চাশ টাকা, দুই হাজার চমক শাড়ি থ্রি ডি। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে গাইস আরেকটা কালার দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো একদম হট কালেকশন। এটা হলো দুই হাজার চব্বিশের একদম হট কালেকশন। এটা হলো কাঠগোলাপ ডিজাইন, এটা হলো আঁচলটা দেখেন কত সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাক অফার আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো ব্যাক সাইড জমিনটা দেখেন কালো হবে, দুই পাশে থাকবে এই যে কত সুন্দর কাঠগোলাপ। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন হোয়াইটের উপরে, এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, আর এই যে বডিটা দেখেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে নাম্বারে পাঠিয়ে দেন আপনারা, খুবই সুন্দর। এই যে স্ক্রিন দেওয়ার নাম্বারে পাঠিয়ে দিন।
এইভাবে স্ক্রিন দিয়ে পাঠিয়ে দিন।
দেখেন প্রত্যেকটা ডিজাইন।
একেবারে ধামাকা অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তারপর এই ডিজাইনটা দিতে পারেন, এটা অনেক সুন্দর।
এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে বডিটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, ধামাকা offer price, three D digital print sari. এই যে গাইস আরেকটা কালার দেখেন, জবা ফুলের আঁচলটা দেখেন কত সুন্দর, বডিটা নীল কালার, এই যে দুই পাশে জবা ফুল। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, একদম হট কালেকশন, একদম ধামাকা অফারে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স আরেকটা কালার নিয়ে আসলাম, কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন শাপলা ফুলের ডিজাইন, এটা আঁচল হবে, আর এই যে সম্পূর্ণ জমিনটা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফারে দিচ্ছি আটশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে আরেকটা কালার দেখেন, এটা হলো আঁচলটা ময়ূর, কত সুন্দর। আর এই যে বডিটা দেখেন চমক একটা ডিজাইন ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফার প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট। এগুলো আপনি বিশ বছর গ্যারান্টি, খালি ধুবেন আর পরবেন, বিশ বছর গ্যারান্টি।
কি ডিজাইন? Four D.
এই যে গাছ আরেকটা সুন্দর কালার নিয়ে আসলাম, এই কালারটা দেখেন, আঁচলটা দেখেন কত সুন্দর। এটা হলো আপনার সূর্যমুখী ফুল, আঁচলটা দেখেন কত বড় এবং বডিটা হবে ছোট।
এই আপা কত বলছেন আপনি বোন?
এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি।
বলেন কত বলছেন শোনেন।
এই যে গাইস আরেকটা সুন্দর কালার দেখেন, এই যে আঁচলটা দেখেন, এই যে বডিটা, ওয়াও।
ডাইরেক্ট লাইভে
এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যেটা খুলতেছি ওইটাই সুন্দর, যার যেটা ভালো লাগে।
লাইভে আয়, তুই লাইভে আয়।
এবং দুইশো পিস শাড়ি আসছে ভিউয়ার, যার যেটা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন।
হ্যাঁ, এইভাবে করবে।
দুইশো পিস শাড়ি এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফার আটশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স আরেকটা শাড়ি নিয়ে আসলাম, এটা হলো আঁচল।
এই মিয়া, হ্যাঁ রে, কিছু কও না।
এই যে সম্পূর্ণ হোয়াইটের উপরে ফুলটা দেখেন কত সুন্দর, এটা হলো অনেক ভাইরাল একটা শাড়ি। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফার প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আহাদের দাঁতটা দেখাও তো, আহাদ তোমার দাঁত দেখাও তো, কি দাঁত দেখাও তো, কয়টা দাঁত আছে, কয়টা দাঁত আছে তোমার?
three D digital print শাড়ি, এগুলো বিশ বছর গ্যারান্টি ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে বডিটা হোয়াইটের উপরে পার্পেল ফুল করা, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
এই একশো। উপরে কয়টা, উপরে কয়টা? অসাধারণ চমৎকার।
এই যে ভিউয়ার্স আরেকটা দেখেন শাড়িটা, আঁচলটা দেখেন কত সুন্দর, বডিটা দেখেন কত সুন্দর,
এইভাবে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
আঁচলটা দেখেন কত সুন্দর, আর দেখেন বডিটা দেখেন কত সুন্দর।
পাটটা দেখেন, এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, এটা আঁচলটা দেখেন কত সুন্দর। এগুলো সব ইউনিক ডিজাইন, যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফারে আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি ধামাকা অফার প্রাইস। ওয়াও, আরেকটা চমৎকার ডিজাইন নিয়ে আসলাম, আঁচলটা দেখেন কত সুন্দর, এটা হলো আপনার সানফ্লাওয়ার ডিজাইন আঁচলটা। আর এই যে বডিটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক পাটটা হবে কত সুন্দর উপরের, আর নিচের পাটটাও দেখেন কত সুন্দর সানফ্লাওয়ার। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ধামাকা অফার আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো আটশো পঞ্চাশ। ভিউয়ার্স আজকের জন্য এতটুকুই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।